সৌদি আরবের কৃতি সন্তান ও রসায়নের নোবেলজয়ী অধ্যাপক ওমর ইয়াগিকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন দেশটির ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। ২০২৫ সালে রসায়নে যৌথভাবে নোবেল পুরস্কার জয়ের জন্য মাইলফলক স্পর্শ করায় বুধবার রিয়াদের আল ইয়ামামা প্রাসাদে তাকে রাজকীয় সংবর্ধনা প্রদান করা হয়। সাক্ষাতের শুরুতে যুবরাজ মোহাম্মদ বিন সালমান অধ্যাপক ইয়াগিকে অভিনন্দন জানিয়ে বলেন, এ প্রাপ্তি কেবল তার ব্যক্তিগত সাফল্য নয়, বরং এটি তার মেধা ও বৈজ্ঞানিক নিষ্ঠার প্রতি বিশ্বজনীন স্বীকৃতির এক উজ্জ্বল প্রতিফলন। তিনি রসায়নশাস্ত্রে অধ্যাপকের দীর্ঘদিনের নিরলস পরিশ্রম ও উদ্ভাবনী চিন্তার ভূয়সী প্রশংসা করেন এবং তার উত্তরোত্তর সাফল্য কামনা করেন। অধ্যাপক ওমর ইয়াগির এই নোবেল জয় মূলত রেটিকুলার কেমিস্ট্রি বা জালিকা রসায়নে তার অভূতপূর্ব উদ্ভাবনের ফসল। তিনি এমন এক বিশেষ আণবিক কাঠামো বা মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্ক তৈরি করেছেন, যা অতি ক্ষুদ্র ছিদ্রযুক্ত হয়েও বিশাল পৃষ্ঠতল ধারণ করতে পারে। তার এই বৈপ্লবিক আবিষ্কার বর্তমানে বাতাস থেকে বিশুদ্ধ পানি সংগ্রহ, গ্রিনহাউস গ্যাস নিয়ন্ত্রণ এবং হাইড্রোজেন জ্বালানি সংরক্ষণের মতো পরিবেশ বান্ধব প্রযুক্তিতে নতুন দিগন্ত উন্মোচন করেছে। কৃতজ্ঞতা প্রকাশ করে অধ্যাপক ওমর ইয়াগি ক্রাউন প্রিন্সকে ধন্যবাদ জানিয়ে বলেন, সৌদি সরকারের অব্যাহত সমর্থন ও অনুপ্রেরণা তার গবেষণালব্ধ কাজে বড় ধরনের শক্তি জুগিয়েছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।